নির্দেশিকা জারি করেছে, কেননা যুদ্ধ লেগে গেলে সাধারণ মানুষকে সচেতন করাই লক্ষ্য। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
মানে পৃথিবীতে বহু গেম হয়, গেম মানে খেলা, সব গেমের নাম জানি না, এটা একটা গেম। মানে আজ থেকে 4 বছর আগে সেই কাশ্মীরের পলামতে একটা বাস উড়িয়ে গিয়েছিল বিস্ফোরণে। তারপরে সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন মোদিবাবু, ইমরান हम तुमसे देखने का लिए সার্জিক্যাল স্ট্রাইক হোগা। সার্জিক্যাল স্ট্রাইক করলো, বিশ্বের তাবড় তাবড় সাংবাদিকরা উড়ে গেল পাকিস্তানে, কত হাজার হাজার, ইন্ডিয়ার সব টিভি হাজার হাজার মেরে ফেলছে, ইন্ডিয়ার সব টিভি বলছে, টিভিগুলি তো ব্যক্তিগত ওনার বলছি। স্বাভাবিকভাবে বিশ্বের সমস্ত লোক এখানে দেখছে কত লোক কিভাবে মারা গেল। এরা টর্চ লাইট দিয়ে খুঁজে পায়নি একটা ডেড বডি, দেখলো শেষ প্রান্তে পর্বতের এক প্রান্তে পড়ে আছে দুটা কবুতর মৃত অবস্থায়। এটা আপনাদের সকলেরই জানা। আবার এখন নিজেরাই মেরেছে এই ভারতবর্ষের মানুষকে, এটা তো দেখাতে হবে। আমার যেখানে সিকিউরিটির বলয় আছে সেখানে প্রবেশ করাকালীনই যুদ্ধ হবে, অ্যান্টিবায়োটিক প্রবেশ করাকালীনই যুদ্ধ হবে, যদি জোর করে ঢুকতে চায়। হলো না কেন যে যুদ্ধটা না হইয়া কেন ওই স্পটে গেল উগ্রপন্থীরা, এটা আমার প্রশ্ন। এখন এটা সবাই আমাদের, আমরা তো ভারতবাসী গণতন্ত্র প্রেমী, তো খুব বেশি গণতন্ত্র প্রেমী, আর ধর্মের সুরসুরিতে সব চলছে ভারতবর্ষ। তো এইটা সাধারণ লোক, রাষ্ট্রের নির্দেশ, রাষ্ট্রকে আমাদের ভালোবাসতেই হবে, রাষ্ট্রের স্বার্থে আমরা সব করব, নির্দেশও মানব, কিন্তু এটা একটা প্রহসন, প্রহসন, পরিষ্কার নির্দ্বিধায় বলছি এটা প্রহসন। কারণ আজ পর্যন্ত ওই পালামু বিস্ফোরণের কোনো তদন্ত রিপোর্ট জনসাধারণ জানতে পারেনি। অধিকার আছে জনসাধারণের জানার, এতগুলি সৈন্য মারা গেল। তারপরে এটা আবার আরেকটা লীলা। এখন ব্যাপার হলো ওরা তো অনেক লীলা করে, রাম মন্দিরে কত লীলা করেছে, রাম মন্দিরে এখন কেউ যায় না। যত লীলাই করুক, মানে জগন্নাথ এসে পড়ছে মমতা ব্যানার্জির হাতে, তো ওরা কোনো ঠাকুর ধরে পারছে না এখন। এখন যে কি করবে আগামী দিনে, আর তো সব তো প্রকাশ করে দিচ্ছে দিলীপ ঘোষ, আপনারা সাংবাদিকরা নিশ্চয়ই লক্ষ্য করবেন উনি ওনার ইনার পার্টির ব্যবস্থাগুলি কি সেটা প্রকাশিত।
বিজেপির মুখে প্রকাশিত, আমার বলার অপেক্ষা রাখে না।
বলছি, মকড্রিলের বাস্তবতা বা প্রয়োজনীয়তা কতটুকু নিয়ে আছে বলে মনে করেন?
Mock Drill মানে কি? পূর্ব সাবধানতা। পূর্ব সাবধানতা, যদি বোম ফেলে আমি কি করে বাঁচবো, ইয়ে বাঁচবো, এগুলি একটা ভালো, মানে যুদ্ধ হবে এটা বোঝালো মানুষকে। Mock Drill করা মানে ইন্ডিকেট দিল যুদ্ধ কিন্তু হবে, পাকিস্তান থেকে যদি আক্রমণ করে আপনারা কিভাবে বাঁচবেন, এটা হলো Mock Drill। আমি ওই মকড্রিলটাই বুঝলাম না যে সৈন্যরা, উগ্রপন্থীরা ওইখানে ঢুকলো কি করে। এটার উত্তর দিক দেশবাসীকে। প্রচণ্ড সিকিউরিটি কাশ্মীরে, অন্য এলাকার চাইতেও। কয়েক মিটার অন্তর অন্তর একটা মানে ফোর্স থাকবে। সেই বলয় ভেদ করে ঢুকলো কি করে? তখনই তো তাদের সঙ্গে তাদের যুদ্ধ হবে, হলো না কেন? এটা কোন লীলা? বুঝছো? অমিত শাহ তো একজন শ্রীকৃষ্ণ, তো এখন কি আবার কোন লীলা করছে, এটা Mock Drill করে রেখেছে।